নামাজ আমরা পড়ি, নামাজটি হচ্ছে কিনা একবারও আমরা নিজেরা প্রশ্ন করে দেখলাম না। মূলত আমরা নামাজ পড়তে চাই না এরকম কেউ নাই। যারা নামাজ একেবারেই পড়েননি কিন্তু পড়তে চান, কিভাবে পড়বেন, তাদের জন্য এই কোর্সটি। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সেইভাবে নামাজ পড়ো যেভাবে আমাকে তোমরা নামাজ পড়তে দেখছো। আমরা এখানে মৌলিক তিনটি কাজকে বেশি কাছাকাছি এনেছি। এক নম্বর হচ্ছে কাজটি কিভাবে করবেন, হাদিসের আলোকে আমলটি কিভাবে হবে নামাজের মধ্যে, সে হাদিসটি কি এবং কাজটি কি রকম সেটা প্র্যাকটিক্যাল দেখিয়েছি। নামাজের মধ্যে আমার শারীরিকভাবে মানসিকভাবে আমরা কিভাবে উপকৃত হতে পারি সেটাও আমরা দেখানোর চেষ্টা করেছি। তার সাথে সাথে এটার দালিলিক প্রমাণটা কি আমরা সেটাও দেওয়ার চেষ্টা করেছি। দেখা যায় মহিলা এবং পুরুষের নামাজের মধ্যে কি বেসিক পার্থক্য আছে এবং সিমিলারিটি কি আছে, মিল কি আছে, আমরা সেটাও দেখানোর চেষ্টা করেছি। সফর অবস্থায় পানি নাই, আপনি কিভাবে তায়াম্মুম করবেন, কিংবা পানি আছে কিভাবে অজু করবেন, অজুর নিয়ম পদ্ধতি, তায়াম্মুমের নিয়ম পদ্ধতি আমরা এখানে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা চেষ্টা করেছি নামাজের ফরজগুলোকে দেখানোর জন্য, ওয়াজিবগুলোকে দেখানোর জন্য, সুন্নাহগুলোকে দেখানোর জন্য। প্রত্যেকটা আমল চেষ্টা করেছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে করেছেন ঠিক সেইভাবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণিত এক হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার নামাজ যত সুন্দর সে তত বেশি ভালো মুমিন, সে তত বেশি ভালো আবেদ, সে তত বেশি আল্লাহর প্রিয় বান্দা। সম্মানিত ভাই বোন, আর দেরি নয়, আমাদের সাথেই থাকুন আর নামাজ শিক্ষার এই চমৎকার আয়োজনে আপনারা সামিল থাকবেন।